ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা, আজকের সভায় প্রধান অতিথি, যিনি বৃহত্তম ছাত্রদলকে ঢাকা মহানগরে তিল তিল করে সাজিয়েছেন, যিনি বৃহত্তম যুবদল ঢাকা মহানগর যুবদলকে তিল তিল করে সাজিয়েছেন, যিনি সারা বাংলাদেশকে যুবদলকে সুসংগঠিত করেছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্ব দিয়েছেন, যিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃত্ব দিয়েছেন, যিনি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতিটি নির্দেশ তিলে তিলে পালন করেছেন, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আস্থা অর্জন করে যিনি ধানের শীষের প্রতীক নিয়েছেন, আজকের সভার প্রধান অতিথি ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা জনাব সাইফুল আলম মিলন। আজকের সভার প্রধান বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির ১ নং সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, সাবেক ছাত্রনেতা প্রিয় বড় ভাই ফখরুল ইসলাম রবিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যিনি সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করেছেন, প্রিয় বড় ভাই নাজমুল হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির এক ঝাঁক নেতৃবৃন্দ, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সফল সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা মহসিন সিদ্দিকী রনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র সহ সভাপতি লিটন মাহমুদ বাবু, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সহ সভাপতি ইকবাল হোসেন, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রুহুল আমিন সোহেল, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের দপ্তর সম্পাদক ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমান, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সহ দপ্তর সম্পাদক শৈবাল সহ ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দল শেরেবাংলা থানা, স্বেচ্ছাসেবক দল তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা এবং হাতিরঝিল থানা তথা 12 আসনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, কথা একটু, ধানের শীষ যার, আমরা সবাই তার, আমরা কোনো ভাইয়ের লোক না, আমরা সবাই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের লোক। আমরা সবাই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্মী। আমাদের ভাই একজনে, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান যার হাতে ধানের শীষ দিবে, আমরা জীবন দিয়ে হলেও তাকে বিজয় করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই চার থানার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যারা আছেন, যদি ধানের শীষের পক্ষে একটু গাফিলতি করেন, ধানের শীষের পক্ষে কোনো ধরনের অসহযোগিতা করেন, তাহলে তার স্বেচ্ছাসেবক দল করার কোনো ধরনের যোগ্যতা থাকবে না, সকল যোগ্যতা হারিয়ে ফেলবেন। প্রিয় নেতৃবৃন্দ, সাইফুল ইসলাম নীরব ভাইকে বিজয়ী না হওয়া পর্যন্ত কেউ কি মাঠ ছেড়ে যাবেন? হাত তুলে বলতে হবে, যাবেন? প্রিয় নেতৃবৃন্দ, সাইফুল ইসলাম নীরব ভাইকে বিজয় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই সাইফুল আলম নীরব ভাইয়ের কোনো মার্কা আছে? জোরে বলতে হবে, কোনো মার্কা আছে? এই হাতে তালি দিয়ে বলতে হবে, কোনো মার্কা আছে? আরে সেই মার্কা সাইফুল আলম, আরো জোরে, টাকা মারো, জোরে বলো, ধানের শীষ, আরো জোরে, জোরে, আরো জোরে, নীরব ভাইয়ের, গোবিন্দ ভাইয়ের। সকলকে ধন্যবাদ। এখন বক্তব্য।